দর্শক, আসসালামু আলাইকুম। নার্সারি চারা ভান্ডার পেজ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। দর্শক, আমি আজকে দার্জিলিং এর সাতুকি কমলা নিয়ে কিছু কথা বলবো। এই যে আমাদের এখানে দেখতে পাচ্ছেন দার্জিলিং এর সাতুকি কমলা, এগুলা কিন্তু কালার চলে আসতেছে, অলরেডি 50% কালার চলে আসছে। খুব সুন্দর ইয়াল চারা, এটা কিন্তু মাতৃ গাছ, অনেক ফল ছিল, ফলের ভারীতে ঝুলি পড়তেছে। দার্জিলিং এর সাতুকি কমলা চারা খুঁজতেছেন, ন্যাচারাল চারা পাচ্ছেন না, অরিজিনাল যে গর্জিয়াস একটা চারা, অরিজিনাল যে একটা জাত, সেই জাতগুলা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, পর্যাপ্ত পরিমাণে স্টক আছে। মোটামুটি চারার হাইট 4 থেকে 5 ফিট ঝোপালো হবে এবং এবার গেলে সামনের বারেই ফল চলে আসবে। অরিজিনাল জাত, এটা কিন্তু বাগানের ক্ষেত্রে 8 ফিট বাই 8 ফিট লাগানো দূরত্ব নিয়ম, এবং যে জমিটাতে পানি জমে সেই জমিটাতেও কিন্তু ফল হবে, মারাত্মক ফলন হচ্ছে। আমরা পরীক্ষিত, আমাদের নিজস্ব বাগান আছে। পাশাপাশি দর্শক, ভিয়েতনামি যে মালটাটা, এই ভিয়েতনামি মালটার যে চারাগুলো, এই চারাগুলোও কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে স্টক আছে। যারা ভিয়েতনামি, এই যে ভিয়েতনামি কিন্তু আমাদের গাছে ফলন আছে, বড় বড় ফল আসছে, রেণু গাছে, এই যে দেখতে পাচ্ছেন। এবং পাশাপাশি এখানে দুইটা ফল আছে। তা যাই হোক, ভিয়েতনামি যারা মালটা কিনবেন, এই ধরনের জাত পাচ্ছেন না, তারা অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করলে আমরা অরিজিনাল যে ভিয়েতনামি 12 মাসিটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারা পাঠিয়ে দেই। এছাড়া আমরা দক্ষ কর্মী দিয়ে বাগান করে দেই। তাই আর দেরি না করে আদর্শ মানিক নার্সারিতে চলে আসবেন, দেখে শুনে কিনবেন, অথবা নার্সারি চারা ভান্ডারে যোগাযোগ করলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা চারা পৌঁছে দেই 64টা জেলায়। আমাদের ঠিকানা হচ্ছে রংপুর বিভাগ, নীলফামারী জেলা। তাই আর দেরি না করে সুলভ মূল্যে চারা কিনতে যোগাযোগ করুন নার্সারি চারা ভান্ডারে, অথবা চলে আসতে পারেন। আজকের মতো দর্শক এইটুকুই। আসসালামু আলাইকুম।